গরমে তো সবারই নাজেহাল অবস্থা, পাশাপাশি কিন্তু খাবারের রুচিও একদম চলে গিয়েছে। এই গরমে যদি এরকম একটা ছোট মাছের চচ্চড়ি করে খাওয়া হয় তাহলে কিন্তু মন্দ হয় না, খুব তৃপ্তি করে ভাত খাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট্ট একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে, খুবই সুস্বাদু। তো আজকে দেখাবো বেলে মাছের চচ্চড়ি। তো আজকে আমি হচ্ছে ঝিঙ্গা দিয়ে বেলে মাছের চচ্চড়ি করব। তো এই জন্য কিন্তু এখানে বেলে মাছ আর হচ্ছে ঝিঙ্গা আমি কেটে নিয়েছি, আর কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম এর মধ্যে। তো এই চচ্চড়িটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয় আর তৈরি করতেও খুব কম সময় লাগে। তো এখন হচ্ছে সব মশলা একবারে দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ হচ্ছে পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা গুঁড়াটা দিয়েছি আমি একদম পরিমাণ মতো হাফ চামচ করে। আর দিয়ে দিচ্ছি মাখানোর জন্য সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও এই চচ্চড়িটা করতে পারেন। আমি সয়াবিন তেল দিয়েই করছি। এখন হাতে মেখে তারপরে এই মাছটা রান্না করব। দেখেন মাখানোর সময় কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু অসাধারণ স্বাদ। গরম ভাতের সাথে এই চচ্চড়ি হলে কিন্তু অন্য আইটেম আর খেতে ইচ্ছা করবে না, এটাই ভালো লাগবে। তো আমি এটাকে সুন্দর করে আলতোভাবে মেখে তারপরে হচ্ছে একটু চেপে চেপে সেট করে দিলাম। এখন জাস্ট মশলা মাখা হাতটা ধুতে যতটুকু পানি লাগে অতটুকু পানি দিয়ে এটাকে ঢেকে দিব। আর এই যে এটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে আর পানি কমা শুরু করেছে। এটাকে একদম পোড়া পোড়া চচ্চড়ি করব, আর এভাবেই খেতে মজা লাগবে। আর এই যে এখন কিন্তু চুলাতে একদম লেগে আসছে। তো তৈরি হয়ে গেল আমার ঝিঙ্গা দিয়ে বেলে মাছের চচ্চড়ি। Thanks for watching.